Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, এই যে 2017 এবং 2022-এর টেট প্রশ্নভুল মামলা নিয়ে অ্যাডভোকেট ফিরদৌস শামীম স্যার এবং আলী হাসান আলমগীর স্যার, তো এই দুজন যে অ্যাডভোকেট, তো এনারা খুব সুন্দরভাবে কিন্তু বিষয়টা তুলে ধরেছেন যে মোটামুটি কতগুলো প্রশ্ন ভুল রয়েছে এবং কত নম্বর বাড়তে পারে এবং শুধু পিটিশনাররা পাবে নাকি ইন জেনারেল রায় হতে পারে। তো চলো আমরা শুনে নিই তাদের মুখ থেকেই।
দেখুন, প্রশ্নভুল মামলার জন্য একটা ঘটনাবহুল দিন, কারণ 2017 এবং 2022-এর যে প্রশ্নভুল মামলা সেগুলো প্রায় দীর্ঘ আমার হিসাবে 2 বছর তো চলছে, 2 বছর বা তার বেশি হবে। এবার এই মামলাগুলোতে বহু ধাপ এই মামলা পেরিয়েছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ হয়ে। সুপ্রিম কোর্ট থেকে আবার আমাদেরকে ফিরে আসতে হয়েছে এবং ডিভিশন বেঞ্চের নির্দেশে আলটিমেটলি 2024-এর আগস্টে কমিটি ফরমেশন হয়েছে, multiple committees for multiple subjects. এবার সেই বিষয়ভিত্তিক যারা এক্সপার্ট ছিলেন তারা তাদের রিপোর্ট ইনকমপ্লিট রেখেছিলেন, কারণ কিছু প্রশ্নে তারা ঐক্যমতে আসতে পারেননি, তার জন্য আবার বোর্ড মডিফিকেশন চাইলো। মাঝখানে অনেক কটা স্টেপ গেল, আমাদের অ্যাঙ্গুইজ অ্যাংজাইটি যাই বলুন বাড়লো। তারপরে আলটিমেটলি জাস্টিস সোমেন সেনের নেতৃত্বাধীন বেঞ্চে মামলাটা অ্যাসাইন হলো এবং সেই মামলার প্রেক্ষিতে 3 সপ্তাহের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা ছিল। এবার তাতেও রিপোর্ট যখন জমা পড়ছিল না, আমরা অপেক্ষায় ছিলাম যে রিপোর্টটা জমা পড়বে, তার ভিত্তিতে হয়তো মামলাগুলো নিষ্পত্তি হবে এবং তারপর বোর্ড রিক্রুটমেন্ট নোটিফিকেশন দেবে। কিন্তু সেটা যখন বোর্ড করছে না, তখন আমরা যেটা আশা করেছিলাম যে আমরা ডিভিশন বেঞ্চে অ্যাপ্লিকেশন করেছিলাম এবং ডিভিশন বেঞ্চে যে অ্যাপ্লিকেশন করা তার ভিত্তিতে ডিভিশন বেঞ্চে আজকে রিপোর্ট জমা পড়ার কথা ছিল দুপুর 2টোর সময়। কিন্তু তার আগে কি হলো ব্যাপারটা, যেহেতু রিক্রুটমেন্টের নোটিফিকেশন দিয়েছে এবং আমরা রিক্রুটমেন্টের নোটিফিকেশনকে এর আগেও চ্যালেঞ্জ করে ভ্যাকেশন বেঞ্চে মামলা করেছিলাম। ভ্যাকেশন বেঞ্চে মামলা যখন ওঠে তখন ভ্যাকেশন বেঞ্চ বলে যে এখনো রিক্রুটমেন্টের ফাইনাল নোটিফিকেশন আসেনি, সুতরাং এখন এই রিট পিটিশনগুলোকে প্রিজাজ করা হয়ে যাচ্ছে তাহলে, তো যে কারণে ভ্যাকেশন বেঞ্চ আমাদেরকে অপেক্ষা করতে বলেছিল। তা আমরা তার ভিত্তিতে অপেক্ষা করেছিলাম যে ফার্দার রিক্রুটমেন্ট নোটিফিকেশন এলে তখন আমরা সেগুলো মামলাগুলোকে তুলব। এরকমই একটা মামলা এবং প্রশ্নভুলের আরো কিছু মামলা, অন্য উকিলবাবুর মামলা, যেগুলো সিঙ্গেল বেঞ্চে তারা তুলেছিলেন এবং সেই মামলাতে আজকে পর্ষদের আইনজীবীরাও ছিল এবং আমরা সকলে উপস্থিত হয়ে আমরা ওখানে পীড়াপিড়ি করতে থাকি, কোর্টকে রিকোয়েস্ট করতে থাকি যে রিপোর্টটা যেন ইমিডিয়েট জমা করা হয়, কারণ রিপোর্টটা জমা না করলে আমরা আমাদের অবস্থান বুঝতে পারছি না এবং যার ফলে রিক্রুটমেন্টে অংশগ্রহণ করার ব্যাপারে আমাদের ভবিষ্যৎ কি সেটা বুঝতে পারছি না। তাতে যেটা অভাবনীয় ব্যাপার যেটা হলো সেটা হচ্ছে কোর্টও খুব দৃঢ়তার সঙ্গে জাজ সাহেব বললেন যে এটা জমা দিতে হবে, তার ভিত্তিতে বোর্ড আজকে ডিভিশন বেঞ্চের বদলে সিঙ্গেল বেঞ্চেই কিন্তু রিপোর্টটা জমা করলো। সিঙ্গেল বেঞ্চে যে রিপোর্ট জমা করলো সেটা আমাদেরকে কপি তার দেওয়া হয়নি। আর কারণ আমরা ডিভিশন বেঞ্চে ক্ষেত্রে আশা করছিলাম দুটোর সময় কপি পাবো, কিন্তু সিঙ্গেল বেঞ্চে তো আর আগে জমা পড়ে গেল, শুধুমাত্র জজ সাহেব সেটা পড়েছেন। এবার জজ সাহেব পড়ে আমরা জজ সাহেবের যা এক্সপ্রেশন তা দেখে যেটা মনে হয়েছে, আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে যে হয়তো ভালো কিছু এতে অপেক্ষা করছে আমাদের ক্যান্ডিডেটদের জন্য। তবে কত নাম্বার বাড়বে, কি হয়েছে, কটা ভুল হয়েছে, এই সমস্ত ব্যাপারে আমাদের এখনো পর্যন্ত কোনো নির্দিষ্ট ধারণা, নির্দিষ্ট কোনো মতামত নেই, কারণ আমরা ধারণা করতে পারি মাত্র, কিন্তু আমরা এখনো রিপোর্ট দেখিনি চোখে। সোমবারের দিনকে জজ সাহেব যেটা বোর্ডকে বললে যে তোমরা এর ভিত্তিতে তাহলে কি করবে ডিসিশন নাও। আমাদের তরফ থেকে তখন এটা বলা হয়েছিল যে তাহলে রিট পিটিশনগুলো এই লাইনে অ্যাডজুডিকেট করা হোক, মামলাকারীদের নাম্বার দেওয়া হোক। তার ক্ষেত্রে কোর্টের তরফ যেটা বলা হলো যে যদি নাম্বার দিতে হয়, নাম্বারের জন্য যদি কারো প্রাপ্য থাকে তাহলে সেটা সবার ক্ষেত্রে অ্যাডজুডিকেট বা সবার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল কেন হবে না, অ্যাডজুডিকেট কথাটা ভুল বললাম, সরি, অ্যাপ্লিকেবল কেন হবে না। তো এই ব্যাপারেই পর্ষদকে ভাবনা চিন্তা করতে বলেছে। পর্ষদ সেইটা সোমবারের দিন জানাবে এবং আমরা আশা করছি রিপোর্টের কপিটা সার্কুলেট করা হবে এবং তার পাশাপাশি ওই যাদের নাম্বার বাড়বে সেই ডিটেলসগুলোও কিন্তু ওয়েবসাইটে আপলোড করার কথা কোর্ট বলেছে। কিন্তু এটার ব্যাপারে ক্লিয়ার কাট ধারণা সোমবারেই পাওয়া যাবে যে কি হতে চলেছে। এবার স্বাভাবিকভাবেই পার্টিসিপেশনের ব্যাপারে একটা প্রশ্ন থেকে যায়। প্রথমে বলি, পার্টিসিপেশন নিয়ে কোর্টের মধ্যে কিছু হয়নি, কারণ হচ্ছে আমরা খালি পার্টিসিপেশনের ব্যাপারে আমাদের অ্যাঙ্গুইজটা বলেছি যে 9 তারিখ লাস্ট ডেট, আমরা না পেলে মুশকিল হবে, কারণ আমরা পার্টিসিপেশন নিয়ে মামলা করেছি। তো কোর্ট তাতে বলছে আমরা এইসব ব্যাপারে ওয়াকিবল আছি, বোর্ডও বলেছে। এবার বাইরে তারপর যেটা মনে হলো যে নাম্বার বাড়লে বোর্ড পার্টিসিপেশনের ব্যাপারে আপত্তি করবে না, ঠিক আছে, এই ব্যাপারে আমাদের যেটা কথোপকথন তা থেকে যেটা উঠে এলো ব্যাপারটা, তো এটা আমরা welcome করছি এই ডিসিশনটাকেও। এবার কি রিপোর্ট আসছে, তাতে আমাদের কতজন পাস করছে, রিপোর্ট আমাদের পক্ষে যাচ্ছে কিনা আদৌ, এগুলো অবশ্যই দেখে নেওয়ার ব্যাপার আছে। তার ভিত্তিতে আমাদের সিঙ্গেল বেঞ্চের যে রিট পিটিশনগুলো আমরা সেগুলো এবার তুলবো, কারণ আমাদের রিট পিটিশন যেগুলো আমাদের ইন্ডিভিজুয়াল যাতে আমাদের মামলা যেগুলো ছিল সেগুলো আমরা আজকে লিস্টে রাখিনি, কারণ আমরা ডিভিশন বেঞ্চের জন্য অপেক্ষা করছিলাম। তবে যদি এটা সার্বিকভাবে হয়, তাতে রিট পিটিশন যদি আমাদের লিস্টেড নাও থাকে, তার অর্ডারের বেনিফিট আমাদের ক্লায়েন্টরা পাবে, অ্যাজ ওয়েল অ্যাজ বাকিরাও সবাই পাবে। তবুও আমরা সোমবারের দিনকে আমাদের রিট পিটিশনগুলোকে মেনশন করে দেবো। আমরা রিপোর্টের কপিটা দেখবো যে আমাদের কতজন ক্যান্ডিডেট তার মাধ্যমে বেনিফিটেড হচ্ছে। যদি দেখা গেলো রিপোর্ট কিছু ক্ষেত্রে অ্যাবসার্ড বা দেখা গেলো আমাদের মতের সাথে মিলছে না, সেখানে কিছু আঙুল তোলার ব্যাপার রয়ে যাচ্ছে, তাহলে আমরা কিন্তু সেই পয়েন্টগুলোকে কোর্টের সামনে হাইলাইট করব। তবে অবশ্যই এটা যদি একটা ক্যান্ডিডেটও পাস করে, সে যেন রিক্রুটমেন্টে প্রসিড করে যায়, সেটা আমরা চাইছি। সুতরাং এইটা হলো সার্বিকভাবে মনে হচ্ছে যেন ভালো। এবার হ্যাঁ, তারপর দুটোর সময় ডিভিশন বেঞ্চে যখন মামলাটা উঠেছিল, মামলাটা শুধুমাত্র আজকে not today হয়েছে, মামলা ফার্দার কিছু হয়নি। আমরা আমাদের রিট পিটিশন নাম্বারগুলো আমি তো বললাম কোর্টকে যে আমাদের নাম্বারগুলো আপনি নিন, তাহলে হুজুর দিয়ে আপনারা রাখুন। কোর্ট বললো আগে দাঁড়া, ওরা কি এক্সারসাইজ করছে সেটা জানা ওরা সোমবারের দিন যে সবাইকে ওরা নাম্বার দেবে কিনা। যদি সবাইকে নাম্বার দেয় তাহলে সেক্ষেত্রে তারপরে রিট পিটিশনগুলো পরে শুনলেও হবে যে নাম্বারটা দিল, পার্টিসিপেশনের ব্যাপারটা যদি উঠে আসে। তো এইটা সার্বিকভাবে হয়েছে আজকে, খুব ভালো বলা যায়। অনেক দেরি হলো, কিন্তু মনে হচ্ছে যেন শেষের দিকে।
যত বেশি সংখ্যক ক্যান্ডিডেট পাস করবে ততই আমাদের ভালো লাগবে। আর বেনিফিট পাওয়ার যে ব্যাপারটা ক্লায়েন্টের, সেটা আমরা আমাদের কতজন ক্লায়েন্ট বেনিফিটেড হচ্ছে না হচ্ছে সেটা আমরা রিপোর্ট দেখলে পরে আরো ডিটেলসে বলতে পারবো।
টেট 2017 এবং টেট 2022-এ যথাক্রমে 23টি এবং 24টি রং অ্যান্সার কির সাপেক্ষে আমরা মামলা করেছিলাম। সেই মামলাগুলো দীর্ঘদিন থেকে পেন্ডিং ছিল এবং সেই মামলাতে মহামান্য বিচারপতিদের নির্দেশে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশে এক্সপার্ট কমিটি কনস্টিটিউট হয়। সেই এক্সপার্ট কমিটি রিপোর্ট দেয়। আজকে মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসুর আদালতে সেই এক্সপার্ট কমিটির রিপোর্ট সেটা প্লেসড হয়। মহামান্য আদালত সেটি দেখেন এবং দেখার পরে ম্যাটারটি আগামী সোমবার রেখেছেন যে এক্সপার্ট কমিটির ওই রিপোর্টের সাপেক্ষে কতগুলো প্রশ্নের বা কতগুলো অ্যান্সার কিয়ের সাপেক্ষে পিটিশনার অ্যাজ ওয়েল অ্যাজ যারা পিটিশন করেননি, অর্থাৎ সকলেই, তিনি আজকে মাইন্ড যেটা বলেছেন ওপেন কোর্টে যে সকলেই নাম্বার পাবেন এবং অ্যাজ ওয়েল অ্যাজ বোর্ডও বলেছেন সেটা, ফলে সকলেই নাম্বার পাবেন, কিন্তু কতগুলো প্রশ্নে সেটা সোমবার জানা যাবে। কিন্তু আজকে রিপোর্টটা প্লেসড হয়েছে এবং রিপোর্টটা ওপেন কোর্ট তিনি ওপেন করেছেন মহামান্য আদালত, এবং সেই রিপোর্টের যে একটি অংশ বোর্ডকে দেবেন, বোর্ড তারপর জানাবে যে কোন মডালিটিজে এই নাম্বারগুলো দেওয়া হবে যারা পরীক্ষার্থী ছিলেন টেট 2017 এবং টেট 2022-এ। আশা করি অনেকেই পাশ করবেন, ফলে তারাও এই যে নতুন নিয়োগ প্রক্রিয়া চলছে সেখানে পার্টিসিপেট করতে পারবেন।
ফের একবার জনসংযোগে রাজ্যপাল, মানুষের কথা শুনতে জলপথে রাজ্যপালের গ্রাম পরিদর্শন। আমাদের গ্রাম আমাদের রাজ্যপাল কর্মসূচির ঘোষণা রাজভবনের তরফে। নাজিরগঞ্জ সাঁকরাইলের একাধিক গ্রামে রাজ্যপাল। দিনভর স্কুলে পড়ুয়াদের সঙ্গে তার কথোপকথন হলো। স্থানীয় দোকানদার থেকে শুরু করে চা বিক্রেতাদের সঙ্গেও কথা বলেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আজ সকালে হাওড়া নাজিরগঞ্জ ফেরিঘাট থেকে শুরু হয় রাজ্যপালের যাত্রা।
স্যার ইধার, স্যার, স্যার ইধার, স্যার ইধার, স্যার ইধার, স্যার ইধার।